Visit and ভিসার পক্ষ থেকে আমি শান্তা ঈদের ছুটির পরপরই আপনাদের জন্য নিয়ে এসেছি দুইটি খুশির খবর। আমার হাতে কানাডার দুটি পাসপোর্ট রিকোয়েস্ট আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি বলে দিচ্ছি, ফার্স্টে এমএসটি আয়েশা আক্তার ম্যাডাম কিন্তু হচ্ছে পাঁচ বছর মেয়াদি মাল্টিপল এন্ট্রি ভিজিট ভিসার পাসপোর্ট রিকোয়েস্টটি পেয়ে গিয়েছেন। ম্যাডামের জন্য অনেক অনেক শুভকামনা। ম্যামের পাসপোর্ট মেয়াদ অনুসারে কিন্তু হচ্ছে পাঁচ বছরের পেয়েছে। ম্যাডামের টাইম লেগেছে মাত্র বাউন্ন দিন। এখন যেটি হচ্ছে আমি আপনাদেরকে বলবো, এটা হচ্ছে এমডি শাহ আলম হোসেন স্যার। স্যারের জন্য অনেক অনেক শুভকামনা। স্যার কিন্তু দশ বছর মেয়াদি মাল্টিপল এন্ট্রি ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন পাসপোর্ট রিকোয়েস্টটি পেয়ে গিয়েছেন। স্যার কিন্তু মাত্র দুই মাস পনেরো দিনে হচ্ছে এই প্রসেসিংটি হচ্ছে কমপ্লিট করতে পেরেছেন। আপনারা যারা হচ্ছে ইউএসএ, কানাডা, ইউকে, অস্ট্রেলিয়া, সেনজেনভুক্ত দেশগুলোতে হচ্ছে ভিসার জন্য অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন, তারা কিন্তু হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া কল নাম্বারে কিন্তু হচ্ছে যোগাযোগ করতে পারেন বা আমাদের অফিসটি ভিজিট করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।